বানরগুলো দেখে মনে হচ্ছে প্রাকৃতিক বানর, এগুলো প্রাকৃতিক বানর। ছোট বাচ্চা বানরটিকে বাদাম দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু দিতে পারলো না, পড়ে গেল।
দেখি দেখছো? আচ্ছা, দেখছো বানর, দেখছো, দেখছো বানর,
দর্শক বলুন তো, বানর কোনটা, ভিতরেরটা নাকি বাইরেরটা? আচ্ছা, কেন এই কথাটি বললাম? চলুন ভিডিও ক্লিপটি আরেকবার দেখে আসি স্লো মোশনে।
দেখি দেখছো?
আমাদের কি উচিত এসব প্রাণীদের সাথে এমন আচরণ করা? বানরকে বাদাম খাওয়াবেন ভালো কথা, বাদাম দিয়ে দেন। আমার তো মনে হয় তাদেরকে খাবার দেওয়াই উচিত না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কি এই জিনিসগুলো দেখে না? দেখা উচিত কিনা আপনারাই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চট্টগ্রাম চিড়িয়াখানাতে অবস্থান করছি। এই চিড়িয়াখানাতে এসেছি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। আসলে আমরা জানি যে শহরের জীবনে বাচ্চারা অনেক পশু পাখি দেখতে পায় না, এটা দেখাও সম্ভব হয় না। কারণ হচ্ছে গ্রামের বাচ্চারা কিছু প্রাণী দেখে থাকে, ধরুন গরু, ছাগল, হাঁস, মুরগি এসব দেখে থাকে, বিভিন্ন ধরনের পাখিও দেখে থাকে। শহরের বাচ্চারা এই সামান্যটুকু যেগুলো কমন প্রাণী, আমরা গৃহপালিত প্রাণী বলি, এই প্রাণীগুলো দেখে থাকে না। সেজন্য এই বাচ্চাদেরকে প্রাণী পরিচিতি করার জন্য চিড়িয়াখানা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বাংলাদেশের দুইটি বড় শহর চট্টগ্রাম এবং ঢাকা। ঢাকা চিড়িয়াখানার তুলনায় চট্টগ্রামের চিড়িয়াখানা খুব ছোট। ছোট হইলেও অনেক প্রাণীর পরিচিতি এখানে পাওয়া যায়, বাচ্চাদেরকে দেখানো যায়, শেখানো যায়, তাদেরকে বোঝানো যায় যে এই প্রাণীটা এই জাতীয় প্রাণী কি। এছাড়াও বই পুস্তকে অনেক প্রাণীর চিত্র দেখে থাকে, যেগুলো বাস্তবে দেখলে, বাস্তবের সাথে রিলেট করতে পারলে খুব ভালোভাবে স্মরণ রাখতে পারে। এছাড়াও বিনোদন হিসেবে এই চিড়িয়াখানাকে কিন্তু সব পর্যটন স্পটের চেয়ে প্রায়োরিটি বেসিসে প্রথমে দেখে রাখা যায়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আমরা যারা বড় তারা হয়তো এই প্রাণীগুলো দেখে অভ্যস্ত, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত যে জায়গাটা, বিশেষ করে চট্টগ্রাম চিড়িয়াখানাটা পুরোটাই প্রাকৃতিক পরিবেশের সন্নিবেশে গঠিত। এখানে বড় বড় পাহাড় রয়েছে, পাহাড়ে ওঠার সিঁড়ি করা হয়েছে, সেখানে উঠে বসে বসে কিছু সময় জিরিয়ে নেওয়া যায়, প্রাণী দেখা যায়। চট্টগ্রামের বিনোদনের খুব বড় একটা হাব বলতে পারি, বিনোদন কেন্দ্র বলতে পারি এই চট্টগ্রাম চিড়িয়াখানাকে। এই চট্টগ্রাম চিড়িয়াখানাটি একদম ফয়েজ লেকের পাশে অবস্থিত। শহরের খুবই কাছে হওয়ায় খুব সহজেই আসা যায়। সিএনজি, রিক্সা যে যেভাবে পারেন শহরের ভিতর থেকে খুব সহজেই চলে আসতে পারেন চিড়িয়াখানাতে। কোথায় যাবে?
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানাতে কি দেখবে?
বড় সিংহ আর ওই বাঘ, ওরা বাঘ শিকারে যাচ্ছিল।
বাঘ শিকার করবে চিড়িয়াখানাতে গিয়ে?
হ্যাঁ।
চিড়িয়াখানাতে কি বাঘ শিকার করা যায়? চিড়িয়াখানাটি শহরের ভিতরে হওয়ায় খুব সহজে চট্টগ্রাম সিটির যে কোনো প্রান্ত থেকে সিএনজি বা রিক্সা নিয়ে চিড়িয়াখানাতে আসা যায়। দর্শক, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে ফয়েজ লেকের এই গেটে আসা যায়। এটা আমার পিছনে দেখতেছেন ফয়েজ লেকের গেট, এই পাশে চট্টগ্রাম চিড়িয়াখানার গেট, ঠিক তার ডান পাশে ফয়েজ লেকের গেট। চট্টগ্রামের দুইটি বড় বিনোদন পার্কের গেট এক জায়গাতে হওয়াতে এই জায়গাটা সবসময় মেলা মেলা আমেজ দেখা যায়, মানে এই জায়গাটা সবসময় জমজমাট থাকে।
এটাই সেই চট্টগ্রাম চিড়িয়াখানার প্রবেশদ্বার। এখানে প্রতিটি টিকিটের মূল্য সত্তর টাকা জনপ্রতি। আর আমরা গেটে দেখতে পাচ্ছি বিশাল হাতি এবং জিরাফের প্রতিকৃতি। গেটে প্রবেশের আগের এই দুটি মূর্তি খুব আকর্ষণীয় লাগছে। এটা টিকিট কাউন্টার, এখানে একটি নোটিশ রয়েছে, বিক্রিত টিকিট ফেরত নেওয়া হয় না। টিকিট সংগ্রহের শেষ সময় ছয়টা দশ মিনিট এবং চিড়িয়াখানা পরিদর্শনের শেষ সময় ছয়টা তিরিশ মিনিট। প্রবেশ পথ এটি। এখানে একটি অ্যানাউন্সমেন্ট দেখছি যে তিন বছরের উপরে বাচ্চাদের জন্য টিকিট প্রয়োজন, তিন বছরের নিচে বাচ্চা তাদের টিকিট লাগবে না। আমরা চিড়িয়াখানাতে প্রবেশ করেছি। মারিসা, আধু, আদুর মা। তো আমরা চিড়িয়াখানা পরিদর্শনের আগে চিড়িয়াখানার একটা ম্যাপ আছে, এটা একটু দেখে নিই। এখানে এই ম্যাপ দেখে বোঝা যাবে কোন জায়গায় কোন প্রাণী রয়েছে। চিড়িয়াখানার পুরো ম্যাপটাই এখানে দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখতে পাবো। চিড়িয়াখানাতে প্রবেশ করলে সর্বপ্রথম বিশাল একটি খাঁচা দেখা যাবে, অনেক উঁচু। এই উঁচু খাঁচাতে বিভিন্ন ধরনের পাখির থাকার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছি প্রথমে একটি বিশাল ময়ূর পাখি। এখানেও ময়ূর ছাড়াও রয়েছে কবুতর এবং ছোটখাটো অনেক পাখি। দর্শক, এই খাঁচার ভিতরে রয়েছে লেসাস প্রজাতির বানর। খাঁচাটা অনেক বড়। আমরা জানি যে বানররা অনেক মজা দিতে পারে, চিড়িয়াখানাতে বাচ্চাদেরকে অনেক মজা দেয় কিন্তু এই বানর। ছোট বাচ্চা বানরটিকে বাদাম দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু দিতে পারলো না, পড়ে গেল। বানরদেরকে সবাই বাদাম খাওয়ায়, বাদাম খেয়ে বানররা মজা পায়, আর এখানকার পর্যটকরা বানরকে খাওয়ায়ও মজা পায়।
এটা কাচ্ছিমের খাঁচা, সাদা সাদা কাচ্ছিম দেখা যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কালো ভাল্লুক, কালো ভাল্লুকের খাঁচা এটি। ভাল্লুক ভিতরে অবস্থান করছে, যার কারণে বাইরে থেকে দেখা যাচ্ছে না। দর্শক, এটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা। আমরা এই খাঁচার ভিতরে বেশ কয়টি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি। রয়্যাল বেঙ্গল টাইগারগুলো বসে শুয়ে রেস্ট করছে বলে মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাদা বাঘ। এই খাঁচার ভিতরে যে বাঘগুলো আছে সেগুলো সাদা সাদা বাঘ। দর্শক, দেখতে পাচ্ছি বিশাল একটা জলহস্তি। এটা জলহস্তির খাঁচা, জলহস্তিটা বিশাল বড়। দর্শক, বিশাল আকৃতির হরিণের মতো যে প্রাণীটিকে দেখছি, এই প্রাণীকে বলা হয় লামা। এই লামা নামের প্রাণীটি বিশাল বড় বড়, তার গঠন আকৃতি হরিণের মতো দেখতে হলেও এর নাম হচ্ছে লামা। জেব্রা, বিশাল বড় জেব্রা। বন্ধুরা, এটি জেব্রার খাঁচা। অজগর সাপের খাঁচা। এই খাঁচাটা আসলে কাঁচ দিয়ে ঘেরাও করা, যদিও বাহিরে লোহার গ্রিল দিয়ে খাঁচা করা আছে, এছাড়াও মূল খাঁচাটা কিন্তু কাঁচ দিয়ে ঘেরাও করা। অনেকগুলো অজগর সাপ এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে আবার ঘোড়ার খাঁচাও দেখতে পাচ্ছি, টিয়া পাখির খাঁচা।
টিয়া পাখি কিভাবে ঝুলে আছে। ম্যাকাও পাখির শব্দ এখানে থাকা দেয়, বিশাল সাউন্ড করতে পারে ম্যাকাওগুলো। এটা ম্যাকাও পাখির খাঁচা। এই ম্যাকাওদের সাউন্ড অনেক বেশি। দর্শক, এই খাঁচাতে রয়েছে শকুন, বিশাল বড় বড় শকুন। আমরা এই শকুন দেখতে পাচ্ছি এখানে উপরে যে রেলিংটা আছে সেখানে বসে আছে, নিচে নাই। এখানে শঙ্খচিল, ঈগল এবং ভুবনচিল এই কয়েকটি প্রাণী এখানে রয়েছে। জায়গাটা দেখতে খুবই ভালো লাগছে। অনেকগুলো পাখি, চিল জাতীয় পাখিগুলো এখানে। ধনেশ পাখির খাঁচা আমরা দেখতে পাচ্ছি, ভিতরে ধনেশ পাখি। এই ধনেশের প্রজাতিকে বলা হয় রাজ ধনেশ। ধনেশ পাখির জন্য ভিতরে একটি ছোট ঘরের মতো করা হয়েছে। দর্শকের ছাউনির ভিতরে বসে কিছুক্ষণ জিরিয়ে নেওয়া যাবে। যখন আপনি হাঁটতে হাঁটতে বিভিন্ন খাঁচায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন অথবা বাচ্চাদেরকে নিয়ে ক্লান্ত হয়ে যাবেন, তখন এখানে বসে একটু জিরিয়ে নিতে পারবেন। এখানে বিভিন্ন জায়গায় বসার জন্য জায়গা করা আছে, এখানে বসে জিরিয়ে নেওয়া যাবে। আর এই জোনটা হচ্ছে কিডস জোন। এই দোলনাগুলোতে বাচ্চাদেরকে বসিয়ে এখানে দোল খাওয়ানো যায়। মারিসা, দোল খেতে কেমন লাগছে?
কি
কেমন লাগছে?
ভালো।
মজা পাচ্ছ?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
ওয়াও।
তবে এই চিড়িয়াখানার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। চট্টগ্রামের এই চিড়িয়াখানাটি যে আয়তনে গঠিত, এখানে যেসব প্রাণী রয়েছে বা যা কিছু দেখার স্কোপ রয়েছে, সেই তুলনায় সত্তর টাকার টিকিট আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। মাত্র তিন বছরের বাচ্চাকে টিকিট কেটে প্রবেশ করতে হচ্ছে, এটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। এখানে সাত বছরের বাচ্চাদেরকে ফ্রি এন্ট্রি দেওয়া উচিত ছিল বলে মনে করি অ্যাজ এ পর্যটক হিসেবে। এছাড়া মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে এই চট্টগ্রাম চিড়িয়াখানাতে আসলে নিরাশ হবেন না, বাচ্চারা ভালোই বিনোদন পাবে। ছোট বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইডস এখানে অ্যাড করা হয়েছে, বিশেষ করে এই পাহাড়ের পাদদেশে যেই রাইডসগুলো আছে এগুলো ফ্রি। বাচ্চারা বিভিন্ন প্রাণী দেখার সাথে সাথে এই রাইডগুলোতে চড়ে এনজয় করতে পারে। আরও কিছু প্রাণীর সংযোজন যদি করতো তাহলে সত্তর টাকা এনাফ হয়ে যেত। দর্শক, এই ছিল চট্টগ্রাম চিড়িয়াখানা সম্পর্কে বিস্তারিত ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব বড় ইস্যু না। আমার কাছে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে যে কোনো পর্যটন স্পটের সকল তথ্য তুলে ধরা এবং যারা এইসব জায়গা সম্পর্কে খুব বেশি ডিটেল জানেন না তাদেরকে ইনফরমেশন শেয়ার করা। সেক্ষেত্রে আপনারা চাইলে এই ভিডিওটা অন্য কারো কাছে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওতে কোনো ভুল রয়েছে কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।